কলকাতায় প্রথম, কলকাতা বললেও ভুল, ভারতবর্ষে প্রথম সেটা বললেও ভুল, সারা ওয়ার্ল্ড যদি বিশ্বব্যাপী আপনি দেখেন, মিউনিসিপ্যালিটি পারমিশন নিয়ে ন ছটাক জমির ওপরেতে প্রথম স্যাংশন কিন্তু আমাদের, অর্থাৎ সরকার। আমরা ফার্স্ট ওটা এক্সপেরিমেন্টালি আমরা করেছি, করে দেখিয়েছি এবং যেটা এবিপি আনন্দ রিপোর্টিংও করেছিলেন। আর আজকে সবচেয়ে ভালো লাগছে যে আমাদের করা স্যাংশন কিন্তু কলকাতাকে একটা পথ দেখাচ্ছে, যেখানে সরকার ভাবতে শুরু করেছে যে হ্যাঁ, এই ধরনের ছোট বাড়ি যদি স্যাংশন করা যায়, আইনটাকে যদি শিথিল করা যায়, তাহলে বেআইনির সংখ্যা অনেক কমে যাবে। এবং তার পথ কিন্তু প্রথম আমরা দেখিয়েছি ন ন ছটাক, এখনও ওটা রেকর্ডের মধ্যেই আছে, যে কটা বাড়ি এমআইসি হয়ে গতকাল মেয়র সাহেব ছেড়েছেন, আর তার মধ্যেও আমরা আরও দু তিন চার মাস আগে এইটা করেছিলাম, তাতে কিন্তু এখনও আমরা রেকর্ড এবং গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেতে আমরা সমস্ত ডকুমেন্ট দিয়ে আমরা পাঠিয়েছি। গিনেসের যিনি ফার্স্ট রেকর্ড হোল্ডার, তিনি যেটা করেছেন বাড়িটা, সেটা অ্যাকচুয়ালি রেকর্ড করানোর জন্যই তাকে করানো হয়েছিল এবং দুটো বাড়ির মধ্যে একটা সামান্য ফাঁক, সেটার জন্য আর্কিটেকচারের ওপর তারা পেয়েছে। কিন্তু আমাদের আর্কিটেকচার এবং স্ট্রাকচার এবং সবচেয়ে বড় কথা যে মিউনিসিপ্যালিটি পারমিশন নিয়ে আমরাই কিন্তু সবচেয়ে প্রথম দাবিদার বলতে পারি। দেখা যাক ভবিষ্যতে সেটার কি রেজাল্ট আসে। কিন্তু সবচেয়ে ভালো লাগছে যে আমরা যে রাস্তাটা খুলে দিতে পেরেছি। এবং কলকাতার আরও কিছু আমাদের প্রপোজালের মধ্যে আছে, যেমন এফএআরটা যাদের গলির মধ্যে ভারী, ধরুন আট ফুট রাস্তার মধ্যে যাদের তলার দিকে বারো ছ ফুট চার ফুট এরকম কমন প্যাসেজের মধ্যে, তো সেখানে আমরা দোতলা পাচ্ছি। এখন কলকাতার পপুলেশন ডেন্সিটি যেভাবে বাড়ছে, তো এটাকে তিনতলা করে দেওয়া হোক, এটা নিয়ে চিন্তাভাবনা হোক। আর এফএআর স্ল্যাবটাকেও একটু বাড়ানো হোক। এটা বাড়ালে সুবিধা হবে কি, একটা করে ওই জি প্লাস ফোর না করে সেটাকে যদি অ্যাডিশনাল আর একটা ফ্লোর করা যায়, এবং যাদের এফএআর আছে হাতে থেকে যাচ্ছে অনেক বিল্ডিংয়েতে, সেগুলো অফসেট কেটে কেটে যদি আমরা উঠতে পারি, এটা একটা চিন্তা করা হোক। আর চিন্তা করার আর একটা বিষয় আছে, ওপরে আমি স্ট্রাকচার বানালেই হলো না, এনার্জি সাস্টেনেবল ডেভেলপমেন্ট, যেটা এনার্জি সাইকেল দিয়ে জিনিসটাকে চিন্তা ভাবনা করা, যে প্রত্যেকটা রুফটপকে যদি আমরা ইউজ করতে পারি সোলার সিস্টেমেতে, যে এই ধরনের ছাড় দিলে তোমায় এটা করতে হবে।
এগুলো নিয়ে আমাদের একটা বিস্তর পরিকল্পনা আছে, আমরা ডিটেলসে সেইগুলো আপনাদের শেয়ার করব এবং গভর্নমেন্টকে আমরা এই ঘটনাগুলোকে বিস্তারিতভাবে বলবো যাতে এইগুলোকে আইনের মধ্যে আনা যায়। তো দেখা যাক কী হয়। আর এবিপি বা আনন্দের যে রিপোর্টের লিঙ্ক সেটাও আপনাদের এই ডেসক্রিপশান লিঙ্কে দিয়ে দিলাম, আপনারা দেখুন কেমন লাগে। Thank you.